আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা গল্প বলবো। গল্পটা হচ্ছে একটা ব্যাঙ এবং একটা বিচ্ছুর গল্প। তবে গল্পটা বলার আগে গল্পটা কেন বলতেছি সেটা বলতেছি আপনাদের। আমরা অনেকেই আছি, আমাদের মন অনেক কি নরম, কিন্তু আমাদের মুখটা যদিও অনেকের মুখ আছে যেমন একটু কড়া কথা বলি বা শক্ত কথা বলি, ঠিক আছে, কিন্তু তাদের মনটা কিন্তু অনেক নরম। তারা কেউ একজন বিপদে পড়লো, সে এমনি বসে থাকতে পারে না। কেউ একজন সাহায্য চাইলো, সে এমনি বসে থাকে না। সাহায্য চাইলেও সে যাই করে এবং সাহায্য না চাইলেও বিপদে পড়ছে না, সে নিজ ইচ্ছে যায় কি তাকে হেল্প করে, সাহায্য করে। পর উপকার আমরা যেটা বলি। তো পর উপকার করা মানুষগুলা, অন্যের ভালো চাওয়া মানুষগুলো একটা সময় আসার পরে সে নিজেই ঠকে যায়, সে নিজেই ঠকে যায়। আপনি যার উপকার করছেন তার থেকে আপনি উপকার পাবেন কি পাবেন না সেটা আমি জানি না, তবে তার থেকে আপনি একটা বাঁশ খাইবেন এটা 100%। যদিও আমার কথাগুলো খারাপ, ঠিক আছে, তবে কথা কিন্তু 100%। আপনি দেখবেন, হোক সে আপনার ফ্যামিলির, আপনার ভাই হোক, আপন ভাই হোক বা বোন হোক, অথবা কোনো বন্ধু বান্ধব হোক, অথবা কোনো আত্মীয় স্বজন হোক, আপনি ভালোর জন্য তার উপকার করছেন, আপনি ভালোর জন্য তার উপকার করছেন, তার পাশে গিয়ে দাঁড়াইছেন, কিন্তু একটা সময় সে উপকারের প্রতিদান তো দিবেই না, উল্টা সে আপনাকে সবার কাছে কালার করে মানে হচ্ছে ছেড়ে দিবে, আপনাকে খারাপ বানিয়ে ছেড়ে দিবে। এটাই বর্তমান সমাজ। এই জন্য পর উপকার কইরা নিজের বাঁশ নিজে খায়েন না। আমরা যারা প্রবাসীরা আছি, এই বাঁশটা আমরা সবচেয়ে বেশি খাই, ঠিক আছে। সবার মন রক্ষা করতে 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 একটা সময়ের পরে আমাদের নিজের যেই একটা চাহিদা থাকে, নিজের যে একটা মন আছে, সেটাই ভুলা যায়। একটা ব্যাঙ আর একটা বিচ্ছুর গল্প। একটা ব্যাঙ নদীর পাড়ে বসে রইছে। একটা বিচ্ছু আইসা ওই ব্যাঙকে বলল যে, ব্যাঙ, তুমি তো নদীর পাড়ে বসে আছো, আমার নদীটা পার করায় দাও, ঠিক আছে, তোমারে আমি দোয়া করবো, তোমার সাথে আমরা দুইজন বন্ধুত্ব হয়ে যাব। তো ব্যাঙ ও তাকে বলতেছে, কয় বিচ্ছু, তোমারে যে আমি নদী পার করবো, তুমি যদি আমাকে সুবল মারো বা তুমি যদি আমাকে কামড় দাও। বিচ্ছু বলতেছে, আমি যদি তোমার কামড় দিই তাহলে তো আমরা দুইজনে ডুবে যাবো, ঠিক আছে? তো এখন ব্যাঙে বুঝলো যে আসলে কথাটা তো সত্য বলছে সে। তখন সে ব্যাঙটাকে নিয়ে নদীর পার হতে লাগলো। যখনই নদীর কাছাকাছি ধরেন একটা নৌকা পাইলো, ঠিক আছে, একটা নৌকা যাচ্ছে নদীর পাশাপাশি বা মাঝখানে, তো বিচ্ছুটা যখন দেখলো সে নৌকায় উঠতে পারবে, হ্যাঁ, তখন সে কি ব্যাঙটাকে কামড় দিয়ে ফেললো। কামড় দিয়া সে নৌকায় উঠে গেল। তো ব্যাঙটা অনেক বিষ, তো বিষের তাড়না ব্যাঙটা তারপরও তারা জিজ্ঞেস করলো যে বিচ্ছু, আমি তোমাকে নদীটা পার করতেছি বা পার করেও দিছি, তুমি শেষ পর্যায়ে আইসা তুমি আমাকে একটা কামড় দিয়ে ফেললা, আমাকে মেরে ফেললা, কারণটা কি? আমাকে মেরে ফেলার জন্য যে কামড়টা দিলা, কারণটা কি? বিচ্ছু বলল, আমি বিচ্ছু, কামড়ানোই আমার স্বভাব। তো আমাদের সমাজের যে অনেকগুলো মানুষের কথা বললাম, তাদের স্বভাবটাই এরকম। যখন তাদের এই কোটা পূর্ণ হয়ে যায় অথবা তার চাহিদা পূর্ণ হয়ে গেছে, সে আপনাকে দিয়ে স্বার্থ উদ্ধার করে ফেলছে, সে এখন আপনাকে ছুঁইরা ফেলে দিতে এক মিনিটও সময় নেবে না। বিচ্ছু যেরকম কামড় দিছে, সে এখন আপনাকে পাল্টা কামড় দিয়া সরে যাবে কোনো না কোনোভাবে, কোনো না কোনো উসুলায়। তো এই গল্পতে আমরা এটাই বুঝতে পারলাম যে নিজের চিন্তা করো, হ্যাঁ সবার চিন্তাও করবা, নিজেরও কিছু চিন্তা করো। অন্ধবিশ্বাস কাউরে করতে নাই, কাউকে অন্ধবিশ্বাস করবেন না কখনো। এটা বিশেষ করে প্রবাসীদের জন্য 100% প্রযোজ্য। অন্ধবিশ্বাস করলেন, বাড়িতে সব কিছু দিলেন, একটা সময় আপনি অসুস্থ, একটা সময় আপনার কাজ কাম নাই, আপনি বলবেন আমার ইনকাম নাই, তখন তারা কিন্তু এটা মানবে না যে আপনার ইনকাম নাই, বেতন কমে গেছে, কাজ নাই। তারা মানবে যে কি আপনি হয়তো আলাদা কোথাও টাকা রাখেন। সত্য কথা, বাস্তব কথা এমনটা হয়। তো সবাই ভালো থাকবেন। এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।